ইরানে হামলায় আকাশ, স্থল ও জলপথ ব্যবহার করতে দেবে না আরব আমিরাত। গত কয়েক সপ্তাহ ধরে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে উত্তেজনা বাড়ছে। এর মধ্যে সংযুক্ত আরব আমিরাত জানিয়েছে, তারা ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানের ক্ষেত্রে তাদের আকাশ, স্থল ও জলপথ ব্যবহার করতে দেবে না। সোমবার আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে একথা জানায়। ইরানের বিরুদ্ধে হামলায় কোনো লজিস্টিক্স সহায়তা দেওয়ার চাইতে ইউএই কর্তৃপক্ষ বরং সমস্যা কূটনৈতিক উপায়ে সমাধান করার উপর জোর দিয়েছেন। সংলাপ বাড়ানো, উত্তেজনা কমানো, আন্তর্জাতিক আইন মেনে চলা, রাষ্ট্রের সার্বভৌমত্বকে সম্মান করাই বর্তমান সংকট সমাধানের সর্বোত্তম পন্থা বলে আরব আমিরাত বিশ্বাস করে। ইরানে বিক্ষোভ রক্তক্ষয়ী দমানো অভিযানের পর গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের বিশাল আর্মাডা বা নৌবহর উপসাগরের দিকে যাচ্ছে এবং ওয়াশিংটন ইরানের উপর নিবিড়ভাবে নজর রাখছে। যে কোনো মুহূর্তে ইরানে হামলা চালানোর ট্রাম্পের এই প্রচ্ছন্ন হুমকির প্রতিক্রিয়া সংযুক্ত আরব আমিরাত এবার তাদের অবস্থান জানালো। যদিও আরব আমিরাতের রাজধানী আবুধাবির কাছে একটি বিমান ঘাঁটিতে আছে হাজারো মার্কিন সেনা কর্মকর্তা। আরব আমিরাতের মতো এরকম বিবৃতিতে এক সপ্তাহ আগে সৌদি আরবও বলেছে, ইরানে হামলা তারা তাদের আকাশপথ ও স্থলপথ ব্যবহার করতে দেবে না। ইরানে বিক্ষোভ রক্তক্ষয়ী অভিযানে গত সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্রের বিশাল নৌবহর ইরানের দিকে যাচ্ছে এবং ওয়াশিংটন ইরানের উপর নিবিড়ভাবে নজর রাখছে। যদিও এই অভিযান আসলে শুরু হবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই।